উত্তরবঙ্গে এই প্রথমবার siliguri এক নতুন অধ্যায় আসতে চলছে, নতুন এক পালক লাগতে চলছে, যা হতো সবার ঘরে ঘরে, যা হতো মজার ছলে বন্ধু বান্ধবদের জন্য, যা দক্ষিণবঙ্গে বেশ ঘটা করেই হয়ে আসছে বহু বছর ধরে। আর এবার হতে চলছে আমাদের শহর শিলিগুড়িতে। কি মনের ভেতরে উত্তেজনা তৈরি হচ্ছে না? তবে আর দেরি না করে বলেই ফেলি, শিলিগুড়ি কলেজ পাড়ার উদ্যোগে এই প্রথমবার হতে চলেছে উত্তরবঙ্গে kartik পূজা, তা আবার কিউটেস্ট kartik.
আমাদের ক্লাবের নাম কলেজ পাড়া kartik পুজো পরিবার। উদ্যোগ হচ্ছে, আমরা জানি যে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় kartik পুজো হয় এবং শিলিগুড়িতে প্রথমবার আমরা চাচ্ছি বারোয়ারিভাবে kartik পুজো করতে। এবছর আমাদের যে শিলিগুড়ি কলেজের সামনে kartik পুজো হতে চলেছে, তো আমরা চাই সারা শিলিগুড়িবাসী আমাদের পুজো আসুক, প্রতিমা দর্শন করুক। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
কলেজ পাড়ায় এই উদ্যোগের মধ্যে দিয়ে শিলিগুড়িবাসী এটাই বুঝিয়ে দিল, দুর্গাপূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা গেলেই যে পূজা শেষ হয় তা না, পূজার মরশুম কখনোই শেষ হবে না।